এভরিডে খাবারের তালিকায় আমরা কিন্তু মাছ মাংসের সাথে নিরামিষ একটা খাবার রেখে থাকি, আর সেটা যদি হয় কোনো ইউনিক রেসিপি তাহলে কেমন হবে? আসসালামু আলাইকুম, আমি সুমায়া শম্পা। আজ আপনাদের সাথে শেয়ার করব করলা এবং মসুর ডালের একটা রেসিপি। তার জন্য আমি কিছু করলা এভাবে কেটে নিয়েছি আর ভিতর থেকে যে করলার আটিগুলো ছিল সেগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর নিয়ে নেব আমি এখানে 1 থেকে 150 গ্রাম পরিমাণ মসুরের ডাল। এই দুটো উপকরণ দিয়েই আমি আজকের রেসিপিটা তৈরি করব। আশা করি আজকের এই ইউনিক রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তার জন্য চলে যাব চুলায়। অলরেডি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। সরিষার তেলের মধ্যে আমি কেটে রাখা করলাগুলাকে দিয়ে নিলাম। ফার্স্ট স্টেপে আমি করলাগুলাকে ভেজে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, যদি আমার ভিডিওটির কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, কারণ লবণ দিয়ে নিলেই করলাটা খুব সহজে ভাজা হয়ে যাবে, করলা থেকে পানি ছেড়ে আসবে। এখনও কিন্তু পুরোপুরি ভাজা হয়নি। আমি আরও 5 থেকে 7 মিনিটের মতো জাল করে নিলাম। চেষ্টা করবেন করলাগুলোকে একটু বেশি তেলে ভেজে নেওয়ার জন্য। এখন কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে তারপর উঠিয়ে রাখব। ছাঁকুনি থেকে ছেঁকে উঠিয়ে তেলটাকে আমি আলাদা একটা জায়গায় রেখে দেব। এই তেলটা আমি কখন ইউজ করব সেটা দেখিয়ে দেব। সেই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে নেওয়া মসুরের ডালটা। এই পর্যায়ে দিয়ে দেব মসুরের ডাল সিদ্ধ হওয়া পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি 5 থেকে 7টা কাঁচামরিচ চেরা, একটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি। এখন আমি এই ডালটাকে সিদ্ধ করে নেব। অতিরিক্ত পানি দিলে কিন্তু ডাল সিদ্ধ হতে বেশি দেরি হয়, এটা কিন্তু তাড়াতাড়ি ডাল সিদ্ধ হওয়ার একটা টিপস। দিয়ে নিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন আমি সবগুলো উপকরণ ডালের সাথে মিক্সড করে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর মাঝে মাঝে কিন্তু একটু নাড়া দিতে থাকবো যেন কড়াইয়ের সাথে লেগে না যায়। অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সঙ্গেই থাকুন। খুব দারুণভাবে আমি মসুরের ডালটা সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডালের সাথে।
এখন আমি এই ডালটাকে ফুটিয়ে নেব। যখন খুব দারুণভাবে এই ডাল থেকে একটা বলক চলে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা করলাগুলাকে। ডাল থেকে খুব দারুণভাবে একটা বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা করলাগুলাকে। করলাগুলাকে আমি 5 মিনিটের মতো জাল করে তারপর নামিয়ে নেব। অতিরিক্ত জাল করা যাবে না, তাহলে কিন্তু এই করলাগুলা ভেঙে যাবে আর তখনই এই তরকারিটা অনেক বেশি তিতা হয়ে যাবে। এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে নেব। তারপর কড়াই দিয়ে দিচ্ছি সেই করলা ভেজে নেওয়া যে তেল ছিল সেই তেলটা। তার মধ্যে আমি আর একটু তেল অ্যাড করেছি। দিয়ে দিলাম 2টা তেজপাতা, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দেব সামান্য একটু গোটা জিরা। এখনও কিন্তু পেঁয়াজগুলা ব্রাউন কালার হয়ে আসেনি। ব্রাউন কালার হয়ে আসা পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা। জিরাটাকেও ভেজে নেব। যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তখনই দিয়ে নেব সেই মসুরের ডালটা, করলা এবং মসুরের ডালের মিশ্রণটা। খুব দারুণভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ঢেলে দিলাম। এটাকে আমি জাস্ট 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। 5 মিনিটের বেশি কিন্তু জাল করা যাবে না, তাহলে স্বাদ ফ্লেভার দুইটাই নষ্ট হয়ে যাবে, সাথে কিন্তু কালারটাও নষ্ট হয়ে যাবে। আশা করি আমার আজকের মসুরের ডাল এবং করলার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর একেবারে ইউনিক মনে হবে। এই রেসিপিটা কিন্তু আপনারা অনায়াসে ভাত, রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুর সাথেই খেতে পারবেন। অনেকে আছে করলা পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট রেসিপি। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব। তারপর 5 মিনিটের মতো কড়াইয়ে রেখে দিয়ে একটা সার্ভিং বলে ঢেলে নেব। ঘনত্বটা ঠিক এরকম হতে হবে, তাহলেই এই রেসিপিটার পারফেক্টলি টেস্টটা আসবে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। ঠিক এরকম হয়েছে রেসিপিটা। সার্ভিং বলে উঠিয়ে নেব। আপনারা যারা যারা আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
রেসিপিটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কখনো এই রেসিপিটা খেয়েছেন কিনা সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.